আজকে আমি পশ্চিম বর্ধমান জেলার বনকাটি গ্রামে চলে এসেছি। নিয়ে চলে এসেছি এই বনকাটি রায় পরিবারের মন্দির কমপ্লেক্সে। এই মন্দির কমপ্লেক্সের সবথেকে গুরুত্বপূর্ণ যে মন্দির, সেই মন্দিরটি হচ্ছে এই কালী মন্দির। এই কালী মন্দিরটি আজ থেকে হাজার থেকে এগারোশো বছর আগের পুরনো। তো এই কালী মন্দিরের বহু ঘটনা, বহু কাহিনী আমরা সামনে আজকে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওতে থাকবেন। আর এই মন্দিরটি কে কখন বানিয়েছিল সেই কাহিনীও আপনাদেরকে আজকে বলবো। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, স্কিপ না করে আমার ভিডিওতে থাকবেন, কারণ যদি না থাকেন অনেক ইতিহাস, অনেক ঐতিহাসিক কাহিনী আপনারা মিস করবেন। তো সুতরাং আমার রিকোয়েস্ট, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে থাকুন। এই কালী মন্দিরটি বনকাটি রায়দের জমিদার বাড়ির কালী মন্দির নামে পরিচিত। এই কালী মন্দিরটির পাশাপাশি আছে শিব মন্দির, ছাগল বা মেষ বলির জন্য হাড়িকাঠ এবং সুবিশাল যজ্ঞকুণ্ড। এই বনকাটি গ্রামের আনাচে কানাচে রয়েছে বহু প্রাচীন ঐতিহ্য বহনকারী শিব মন্দির, দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির এবং নশো নিরানব্বইটি দরজা জানলা বিশিষ্ট পুরনো জমিদার বাড়ি। ঠিক এই কারণে অনেকে এই জায়গার নাম দিয়েছে bankati mandir complex. প্রায় এগারোশো থেকে বারোশো বছর আগে অবিভক্ত ভারতবর্ষের বাংলাদেশ থেকে শত্রুদের কাছ থেকে বিতাড়িত হয়ে Raja ballal sen তার গুরুদেব মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য সহচরদের নিয়ে পাড়ি দেয় পশ্চিম ভারতের দিকে। তখনকার সময় জলপথ ছাড়া যাতায়াতের কোনো মাধ্যম ছিল না, সেই কারণে নৌকা নিয়ে জলপথে রওনা দেয় তারা। বাংলাদেশের পদ্মা নদী পার হয়ে গঙ্গা নদীর জলপথ ধরে উজান বেয়ে চলে আসে অজয় নদের সঙ্গমস্থল সাকাই ঘাটে। সেখান থেকে তারা একটি সরু জলপথে নৌকা চালিয়ে এসে পড়ে অজয় নদের পাড়ে এই বনকাটির বিস্তীর্ণ ঘন জঙ্গলে। ঠিক এই জায়গাতেই তন্ত্র সাধক বল্লাল সেনের গুরুদেব মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায় নেমে পড়েন। তার মূল লক্ষ্য ছিল মা কালীর প্রতিমা স্থাপন করে তন্ত্র সাধনা করা। বল্লাল সেন এগিয়ে যান এবং একটি গড়ের ওপর তার রাজ্যপাট স্থাপন করেন। আমরা এখন ওই জায়গাটিকে গড় জঙ্গল বলে জানি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অনিল কুমার রায়, শান্ডিল্য গোত্রের ব্রাহ্মণ আমরা, রায় আমাদের টাইটেল, উপাধি, আমরা ব্যানার্জি।
আপনার নামটা? জমিদারি জমিদারি ছিল তো রায় পরিবারের জমিদারি, রায় পরিবার কোথা থেকে এসেছিল?
আজ রায় পরিবার এসেছিল, যে রায় পরিবার এসেছিল এটা অধুনা বাংলাদেশ থেকে এসেছিল, অধুনা বাংলাদেশ। আগে তো অবিভক্ত, বিভক্ত হয়নি, অবিভক্ত বাংলা ছিল।
তখন অবিভক্ত হয়নি না, বিভক্ত হয়নি তখন।
আচ্ছা, সেখানকার রাজা ছিলেন বল্লাল সেন। বল্লাল সেনের যিনি তান্ত্রিক গুরু ছিলেন, তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। যখন বল্লাল সেনকে পূর্ব ভারত থেকে বিতাড়িত করে শত্রুরা আক্রান্ত করে বিতাড়িত করলো, তখন নৌকা ছাড়া, জলপথ ছাড়া আর কোনো পথ ছিল না। নৌকা পথে লোকজন নিয়ে গুরুদেবকে চাপিয়ে নিয়ে চলে এলেন এই পশ্চিম ভারতের দিকে।
আচ্ছা।
পশ্চিম ভারতের দিকে এগিয়ে এলেন। আচ্ছা, এসে উনি প্রথমে পদ্মা, নৌকা জলপথে পদ্মা, পদ্মার থেকে গঙ্গা, গঙ্গার থেকে বেয়ে উঠলেন উপর দিকে, উজান বেয়ে উঠে মানে শাঁখাই ঘাট, মানে অজয় নদীর সম্মিলন স্থল, শাঁখাই ঘাটে নৌকা ঘোরালেন পশ্চিম মুখে।
আচ্ছা,
নৌকা ঘোরানোর পর অজয়ের উপর দিকে আসতে থাকলেন, মানে গঙ্গার ইয়ে থেকে, ও মানে শাঁখাই ঘাট থেকে অজয়ের উপর দিকে এসে মানে এখন বর্তমানে যে ইলামবাজার, সেই ব্রিজ পার হয়ে এসে আরো পশ্চিমে এলেন সাতকাউনিয়ার কাছে। সাতকাউনিয়ার কাছ থেকে একটা চ্যানেলের পথ ধরলেন। চ্যানেলের পথে, চ্যানেলের ভেতরে নৌকা নিয়ে ঢুকতে লাগলেন। তারপরে সাতকাউনিয়ার থেকে এক কিলোমিটার এসে চ্যানেলের ভেতরে এই তান্ত্রিক আচার্য মহেশ্বর প্রসাদ যে বন্দ্যোপাধ্যায় গুরুদেব বল্লাল সেন, তিনি এই জায়গাতে নেমে যান। তখন এখানে জঙ্গলাকীর্ণ বন।
মানে বল্লাল সেন চলে গেলেন আর উনি কি এখানে রয়ে গেলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি এইখানে থাকলেন। আর বল্লাল সেনকে পাঠালেন পশ্চিম দিকে, যে আরো তুমি চলে যাও এই চ্যানেলের শেষ প্রান্তে, মানে বিষ্ণুপুরের বিল, সেই বিল মাঠ থেকে চ্যানেলটার উৎপত্তি। এ ওখানে গিয়ে বলে দক্ষিণ দিকে উঁচু ঢিপি পাবে, সেইখানে রাজ্যপাট করো। সে রাজ্যপাট করলেন উনি ওখানে, Raja ballal sen. তা ওটার জায়গাটার নাম হলো গড়, মানে গড় জঙ্গল যেটাকে বলা হয় দুর্গাপুর এলাকার মধ্যে।
গড় জঙ্গল। এর আগে আমি গড় জঙ্গলের ভিডিও দিয়েছি, তো সেই গড় জঙ্গলের ভিডিও আমরা ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই স্থানে মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায় মা কালীর প্রতিমা প্রতিষ্ঠা করে তন্ত্র সাধনায় মেতে উঠলেন। এই মুহূর্তে বনকাটি গ্রামের এই কালী মন্দিরটি সেই মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায় দ্বারা স্থাপিত কালী মন্দির।
এই কালী মন্দিরটি বর্তমানে তারই বংশধররা দেখাশোনা করেন। অনিল কুমার রায় মহাশয়ের কাছ থেকে এই মন্দিরের বহু তথ্য জানতে পারলাম। প্রায় নয় পুরুষ আগে লক্ষ্মীকান্ত বন্দ্যোপাধ্যায় ব্যবসা ও জমিদার সংক্রান্ত বিষয়ে বেশ খ্যাতি অর্জন করেন। তখনই বাংলার নবাব আলীবর্দী খাঁ এই বন্দ্যোপাধ্যায় পরিবারের পদবি পাল্টে রায় পদবিতে ঘোষিত করেন। সেই সময় থেকে এই বন্দ্যোপাধ্যায় বংশধরেরা রায় পদবিতে পরিচিত হয়ে আসছেন। আপনারা শুনলে অবাক হবেন, আজ থেকে বহু বছর আগে এই কালী মন্দিরে নরবলি দেওয়া হতো। সেই জন্য এই মন্দিরে যে বাৎসরিক পূজা হয় তা পুরোপুরি তন্ত্র সাধনা মতে হয়ে থাকে। এই মন্দিরে এখনো পর্যন্ত এই বংশের মানুষের আঙুলের রক্ত মাকে উৎসর্গ করতে হয়।
আর কালী পুজোটা হচ্ছে তন্ত্র মতে তো, মানে আগে নরবলি হতো, সেই তার পরিপ্রেক্ষিতে এখন মহিষ বলি হয়। আচ্ছা,
এখন মহিষ বলি এখন চালু আছে?
এখনো চালু আছে। ছাগ বলি, মেষ বলি, মেষ মানে ভেড়া, ভেড়া বলি হয় এবং মহিষ বলি হয়। মহিষ বলি আবার আমাদের নিজেদের যেটা হয় হয়, সেটা ব্যতিরেকেও আবার মানসিক আছে, সে মহিষও বলি হয়, সবই হয়।
আচ্ছা।
আর এবং নিজেদের রক্ত দিতে হয় কালী পুজোর রাত্রে মায়ের চরণে। সেই এইভাবে মায়ের পুজো চলে আসছে।
আচ্ছা, এই মন্দিরে ছাগল বলি, ভেড়া বলি এবং মোষ বলির প্রথা এখনো পর্যন্ত চলে আসছে। প্রায় আঠারো বছর আগে এই মন্দিরে ঘটে গিয়েছিল এক অলৌকিক ঘটনা। মাত্র এগারো বছরের একটি বাচ্চা ছেলে আঠারোটি পাঁঠার বলি দেয় এই মন্দিরে। আপনারা আরো শুনলে অবাক হবেন, পূজার রাতে ওই ছেলেটি দুইটি ভেড়া ও একটি বড় মোষ বলি দিয়েছিল। অনিল কুমার রায় মহাশয় সেদিন ওই ছেলেটির মধ্যে একটি অলৌকিক ক্ষমতা লক্ষ্য করেছিলেন।
কি ঘটনা বলতে শোনো, আমাদের যে ঘাতক ছিল সেই ঘাতক অসুস্থ হয়ে পড়ে। তখন তার এগারো বছর ছেলে, তার সন্তান এগারো বছর নিয়ে বলে, ভাই তাহলে কি হবে, আমার তো এই ছেলের বয়স।
আচ্ছা। হ্যাঁ।
হবে হবে। আমি তখন নিজে হাতে পুজো করতাম ভাই, তো বললাম যে হবে। নিয়ে হবে বলে তাকে বললাম যে শোন বাবা, আমার কাছে থাকবি, আমি যা খাবো তুই তুই তাই খাবি। নিয়ে তারপরে পুজোর দিনে প্রথম যেটি পাঁঠা বলি হয়, সেই পাঁঠাটি খুঁটোতে দেয়া করলাম। ওই ছেলেটিকে বললাম, বাবা না বলি, এগারো বছরের ছেলে সে, হ্যাঁ বয়স।
এগারো বছর বয়স।
হয়ে গেল বলি। আচ্ছা, এই করে সে কিন্তু আমার পাশে দাঁড়িয়ে, তার বাপ, সে কেবল আমাকে বলে ভাই চুপ, তাকে হাত ইশারা করে চুপ।
আচ্ছা,
আচ্ছা, এইভাবে তাকে দিয়ে আঠারোটি পাঁঠা বলি করানো হলো একসঙ্গে।
সেই দিনেই একসঙ্গে আঠেরোটা,
সেই হ্যাঁ, আঠারোটা পাঁঠা বলি করলো, একের পর এক বলি করে গেল। তারপরেতে ভেড়া, ভেড়া নিয়ে এলো, একটু নয় দুটো। সে ভেড়া দুটোকে খুঁটিয়ে দিলাম, বললাম বাবা দাও মাকে দিয়ে দাও, দিয়ে দিল। আচ্ছা, দিয়ে দিল, বেশ হলো। হওয়ার পর তারপরেতে তোমার মহিষ খুঁটিয়ে দিলাম। ওর বাবা কিন্তু খুব ছটফট করে আমার থামো নিয়ে ওকে ছেলেটাকে বলছি, বাবা দেখ তাকে, মা কোথায় এসে হাত বাড়িয়েছে তোর কাছে বলিটা নেওয়ার জন্যে, দে দিয়ে দে।
মানে এগারো বছরের ছেলে দিচ্ছে একটা মহিষ বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ, খাঁড়া তুললো, মেরে দিল, বাস হয়ে গেল, শেষ, দু ফাঁক হয়ে গেল। হ্যাঁ, অমনি বাঁ হাতে করে খাঁড়াটাকে ধরলাম, ছেলেটাকে ডান হাতে বগলে নিলাম, নিয়ে বললাম এই ধর সব। খাঁড়াটাকে ছাড়িয়ে নিয়ে অন্যজন চলে গেল, ছেলেটাকে নিয়ে গিয়ে বললাম পাশে জল হাওয়া পাখা কর, এবার জীবন সার্থক, মাকে প্রত্যক্ষ করেছে।
আচ্ছা, খুবই ভাগ্যবান।
এই রাস্তা দিয়ে আসা যাওয়া প্রত্যক্ষ করেছে।
এই রাস্তা দিয়ে যাতায়াত করে, মানে এইখানে কোথায় যায়?
হ্যাঁ, এখান থেকে যায় আর একটা মন্দির আছে, ওটাও কালী মন্দির, ওটা দাসেদের বাড়ি, মুচি, মুচিদের দাস, আর ওই দাস ওদের।
কি মন্দির ওটা? আচ্ছা, দাসের। আচ্ছা আচ্ছা, রুই দাস। এই কালী মন্দিরটি এখনো পর্যন্ত খোদাই করা হচ্ছে। এই মন্দিরে যখন খোঁড়ার কাজ চলছিল তখন একটি পাথরের হাড়িকাঠ মাটির নিচ থেকে উদ্ধার করেন এই রায় পরিবারের মানুষ। তারা অনুমান করেন যে এই হাড়িকাঠে আগে হয়তো নরবলি দেওয়া হতো। পুরো জায়গাটাই এটা নিচু, মানে এইটা এইটা মাটির নিচে ছিল। এইখানকার যে রায় পরিবারের মানুষজন আছেন ওনারা এইটা কেটে বার করেছে। আর এই যে এদিকে যে শিব মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু এই যে এইগুলো কিন্তু মাটির নিচে ছিল। এই কালী মন্দিরের শোভা আরো বাড়িয়ে তুলেছে প্রায় পাঁচশো বছর আগের তিনটি শিব মন্দির এবং মন্দিরের সামনে আরো দুইটি শিব মন্দির।
কালী মন্দিরের সামনে আছে বিশাল বড় যজ্ঞকুণ্ড, যা চারজন ব্রাহ্মণ মিলে যজ্ঞ সম্পূর্ণ করেন। কালী মন্দিরের পাশেই আছে প্রায় তিনশো বছর পুরনো কেলিকদম গাছ। এই গাছটি একসময় একজন কাটতে এসেছিলেন। চার কোপ দেওয়ার পর রহস্যজনকভাবে তার মুখ দিয়ে রক্ত উঠতে শুরু হয়। এ কথা আমার নয়, বলছেন অনিল কুমার রায় মহাশয়। এই গাছের নিচেই আছে বাবা ভৈরবের স্থান। এত সুন্দর এগারোশো বছরের প্রাচীন ঐতিহ্য সম্পন্ন জায়গায় আপনাদের কি আসতে ইচ্ছে হচ্ছে? তবে বলে রাখি, যারা কলকাতা বা আসানসোল থেকে আসবেন তারা ট্রেনে করে আসতে পারেন অথবা জিটি রোড হয়েও আসতে পারেন। যারা ট্রেনে করে আসবেন তারা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে বীরভূম যাওয়ার যে কোনো বাসে চেপে এই কাঁকসা হয়ে এগারো মাইলে নেমে মাত্র তিন কিলোমিটার দূরে টোটো বা অটো ধরে চলে আসতে পারেন বনকাটি গ্রামে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.